আসসালামু আলাইকুম প্রিয় ওমান প্রবাসী ভাই বোন, সকলকে স্বাগত জানাই। জানিয়ে দিব এই ভিডিওর মাধ্যমে আজকে টাকার আপডেট, গোল্ড আপডেট, আগস্ট মাসের নয় তারিখ। আপনি নিজে দেখবেন, একজন প্রবাসীকে দেখাবেন, ভিডিওটি শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আমাদের প্রতিদিনের ভিডিও প্রতিদিন দেখার জন্য। আপনি ওমানের কোন শহর থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছেন কমেন্টস করবেন, ইনশাআল্লাহ আপনার কমেন্টসের রিপ্লাই করব। ফরেন কারেন্সির আপডেট জেনে টাকা পাঠানোর সিদ্ধান্ত নেবেন। ওমানের এক্সচেঞ্জ কোম্পানিগুলোর নিজস্ব রেট রয়েছে, আবার বিভিন্ন মাধ্যমের কারণেও রেট পরিবর্তন হয়, আবার নতুন করে যুক্ত হয়েছে আড়াই পার্সেন্ট প্রণোদনার টাকা যুক্ত করে তারা টাকা রেট ঘোষণা করে। আজকে তথ্য অনুযায়ী তিনশো তেরো টাকা পাচ্ছেন ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে দেশে টাকা পাঠালে, ক্যাশ পিক আপে পাচ্ছেন তিনশো তিন টাকা। এক্সচেঞ্জ কোম্পানিগুলো আড়াই পার্সেন্ট প্রণোদনার টাকা যুক্ত করার পর টাকার রেট দেখা গেছে তিনশো সতেরো টাকা থেকে তিনশো একুশ টাকা। আপনাকে যেটা করতে হবে, আপনি ক্লিয়ার করে নেবেন আড়াই পার্সেন্ট যুক্ত করার পর টাকা রেট সঠিক রয়েছে কিনা, এবং একই সাথে এই বিষয়টিও আপনাকে ক্লিয়ার করতে হবে, তা হচ্ছে যে এক্সচেঞ্জ কোম্পানিগুলো আমরা ব্যবহার করছি অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে ট্রান্সফার, ব্যাংক ট্রান্সফার, নগদ, বিকাশ, রকেট, উপায়, Ria money, send money, tap tap, এখন দিলে এখন পাবেন, গোপন নাম্বার সহ আরও নানান পন্থা বা প্রক্রিয়া, সেগুলো ব্যবহার করার পর টাকা রেট সঠিক থাকা এবং সেটি আপনার গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে আপনি আড়াই পার্সেন্ট প্রণোদনা টাকা যুক্ত করা এবং তা সঠিকভাবে বুঝে নেওয়া। আজ আপনি গোল্ড খরিদ করবেন, ছয় ক্যারেটের এক গ্রাম গোল্ড পাচ্ছেন এগারো ওমানের রিয়াল দিয়ে, দশ ক্যারেটের এক গ্রাম পাচ্ছেন আঠারো ওমানের রিয়াল দিয়ে, চোদ্দো ক্যারেট এক গ্রাম পাচ্ছেন পঁচিশ ওমানের রিয়াল দিয়ে, আঠারো ক্যারেট এক গ্রাম পাচ্ছেন বত্রিশ ওমানের রিয়াল দিয়ে, একুশ ক্যারেট এক গ্রাম পাচ্ছেন সাতত্রিশ ওমানের রিয়াল দিয়ে, বাইশ ক্যারেট এক গ্রাম পাচ্ছেন উনচল্লিশ ওমানের রিয়াল দিয়ে, চব্বিশ ক্যারেট এক গ্রাম পাচ্ছেন বিয়াল্লিশ ওমানি রিয়াল দিয়ে। আন্তর্জাতিক ডলার মানদণ্ডের কারণে এই রেটের যে কোনো মুহূর্তে পরিবর্তন হতে পারে। অবশ্যই কনফার্ম করে নেবেন আপনি কত ক্যারেটের গোল্ড খরিদ করেছেন, মজুরি মূল্য কত নিয়েছেন, কোন দেশের তৈরিকৃত এই তথ্যগুলো। এতে করে আপনার প্রতারিত হওয়ার সম্ভাবনা থাকবে না।